আমি সৌদি আরব গিয়েছিলাম দালালের মাধ্যমে, চার লাখ সত্তর হাজার টাকা নিয়েছিল। এখান থেকে বলছিল যে বারোশো রিয়াল বেতন দিবে। ওখানে যায় ওখানে যায় মানে এখানে যেদিন ভিসা দিবে আর কি, আমার টিকিট সব কিছু সব যখন দিবে তখন আমাকে মনে করেন ই দিচ্ছে কন্ট্রাক্ট ফর্ম। কন্ট্রাক্ট ফর্ম আগে দেয়নি, ওখানে ছয়শো রিয়াল লেখা আছে। তোকে আমি বললাম যে ছয়শো রিয়াল বেতন এখানে লেখা আছে, তোমরা বলছো বারোশো রিয়াল বেতন। ছয়শো রিয়াল এখানে লেখা আছে, সমস্যা নাই, তুমি বারোশো রিয়ালই বেতন পাবা। এই গেছি, যাওয়ার পরে আমার ছয়শো রিয়াল করেই বেতন দিত। ছয়শো রিয়াল করে বেতন দিত, যেটাতে আমার চলতো না। ছয়শো রিয়ালে তো মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকায় কি সংসার চলে নাকি আজকাল? সাত মাস চাকরি করার পরে কোম্পানি ছেড়ে দিয়েছিলাম। ছেড়ে দিয়ে আর একটা কোম্পানিতে লাগছিলাম, পনেরোশো রিয়াল বেতন। কিন্তু পাঁচ মাস চাকরি করে নিছে, কিন্তু কোনো টাকা দেয় বেতন দেয় নাই। বাধ্যতামূলক মনে করেন পুলিশের কাছে নিজে গিয়ে ধরা দিয়ে বাংলাদেশে ফেরত আসে। পনেরো ষোলো বছর হয়েছে বিয়ে করছি আমি। তো করছি, সংসার করতেছি, একসাথে চলাফেরা করতেছি। ও বলতেছে যখন এত টাকা যখন ঋণ হয়ে গেছে, এখন আর কি করার আছে, খাটে খুঁটে তো বাড়ির খাটে খুঁটে তো এই ঋণ দেওয়া তো সম্ভব না। আর ঋণদারেরাও মনে করেন সবাই কাছে আসে পড়ছে। এখন বাধ্য হয়ে এক এক প্রকার মনে করেন ওয়াইফকে পাঠাচ্ছি আবার মনে করেন জর্ডান।